এমনই গৌরাঙ্গ রূপের আকর্ষণ জগতে যোগে ভাগ্যে সাধু গুরু বৈষ্ণবের করুণা কৃপার গুণে।
করুণা কৃপার বলে
জগতের যদি কোনো ভাগ্যবান, যদি কোনো ভাগ্যবতী,
ভাগ্যবান ভাগ্যবতী
একবার পূর্ব জনমের সুকৃতি বলেই হোক না কেন, ইহ জগতে আপন আপন সদ্গুরুর দয়ার গুণেই হোক না কেন, এমন সাধুগুরু বৈষ্ণবের করুণা গুণেই হোক না কেন,
করুণা গুণে হোক না কেন
যদি কোনো ভাগ্যবান ভাগ্যবতী কোনদিন কোন কালে কোন যোগ সন্ধিক্ষণে মহেন্দ্র ক্ষণে তার প্রেমের নয়নে ভাবের নয়নে ভজন নয়নে আরাধনার নয়নে আমার ভগবানকে দেখার সৌভাগ্য পায়।
সৌভাগ্য সৌভাগ্য
যারা জীবনে একেবারে দেখে রে, তারা তো জীবনে কোনোদিন তাকে ভুলে না, ভোলা যায় না, ভোলার তো নয়। সদাই যেন ভক্তের মরমে জাগে, সদাই যেন ভক্তের চিত্তপটে ভেসে উঠে আমার গৌরাঙ্গের এমন অপর রূপের মাধুরী।
অপরূপ
নিতাই গৌর হরি হরি হরি।
অপরূপ রূপের মাধুরী।
শ্রীধাম নদিয়ার বুকে শ্রী চৈতন্য মহাপ্রভুর অপূর্ব রূপ,
হ্যালো, এ দাদা খোলের হাইটা একটু বাড়াই দেন, হাইটা বাড়াই দেন খোলের।
এমনই জগৎ ভুলানো, এমনই জগৎ আত্মহরণ করা, জগতের আবাল বৃদ্ধা যুবা নারী সকলের চিত্তাকর্ষ গৌরাঙ্গী রূপ। যেরূপে নয়ন দিয়ে নদিয়ার ভক্তরাই যে শুধু পাগল হয়েছিল তা নয়, নদিয়ার পশু পাখি পর্যন্ত গৌরাঙ্গ রূপ দর্শনে বিমোহিত হয়েছিল। নদিয়ার কোন এক ভাগ্যবতী শ্রীনাগরী সুরধনী গঙ্গার পুলিনে জলান্তে গিয়ে গৌরাঙ্গের এমন আত্মহরণ করা অপূর্ব রূপ দর্শন করলেন। রাধে রাধে। গৌরাঙ্গীর অপূর্ব রূপ দর্শন করে নাগরী রূপ যেন বলতে পারছে না, কারণ ভোলার নয়। জীবনে ভাগ্যগুণে সংসার মাঝে যদি কারো দেখার মতো সৌভাগ্য হয় ভগবানকে, যদি এমন সুকর্ম সুকৃতি কারো জীবনে এমন ভজন সাধন উপার্জন করা থাকে, দেখবেন অনেকের জীবনে ভজন সাধনটা উপার্জিত থাকে পূর্বে। তার প্রমাণ কি জানেন? অনেকেই দেখবেন ছোটবেলা হতেই ভজন পথে আসে, বয়স্ক সাধু সঙ্গ করে, সাধুর চরণ ধুলায় লুণ্ঠিত হয়, সাধু সঙ্গ ধরে কৃষ্ণ কৃষ্ণ বলে প্রেমানন্দে হাসে। এটা পূর্বের অর্জন করা, পূর্বের উপার্জিত ভজনের পথে সাধনার পথে গৌর গোবিন্দ প্রাপ্তি আরাধনার পথে অগ্রসর হয়ে আছে। আবার অনেকে সংসার ভ্রমণ করলে দেখা যায় জীবনে অধিক বয়স হয়ে যায়, গৌর বলে কৃষ্ণ বলে প্রাণ কাঁদে না। ভগবানের নামই ভগবানের কথায় ভগবানের প্রতি অন্তরে ভালোবাসা, প্রেম, ভক্তি, রুচি এগুলো উদয় হয় না, জন্ম নেয় না। কারণ সমাজে গৌরব, প্রতিষ্ঠা, জ্ঞান, কুল, মান সকল দিক থেকে অগ্রসর হলেও গৌর গোবিন্দ ভজন সাধনার প্রতি অগ্রসর হতে পারি না।
ভজনের রাস্তাটা অনেক পিছনে পড়ে আছে। এ কারণে কৃষ্ণ বলে প্রাণ কাঁদে না, ভগবানের কথায় অন্তরে রুচির উদয় হয় না, চিত্ত আকর্ষণ করে না ভগবানের নামে, ভগবানের কথায়। তাই ভাবুক বললেন, পূর্বে সুকৃতি গুণে হোক, এ অজন্মে আপন আপন সদ্গুরুর দয়া গুণে হোক। সদ্গুরু, যে গুরু যদি আশ্রয় করতে হয় সদ্গুরুর যুগল চরণ আশ্রয় করা উচিত। যে গুরু ভজন মার্গে আছে, সাধন মার্গে উচ্চ পর্যায়ে আছে, যে গুরু ভজন সাধনার দ্বারা নিজের ঘরের অন্ধকার দূর করেছে, নিজের ঘরটা যার আলো আলোময় হয়ে গেছে, আলোকিত করতে পেরেছে, কোনো মানুষ যদি সেই গুরুর আশ্রয়ে যায়, তার ঘরে যদি শত অন্ধকারও থাকে, সেই গুরুর কৃপার গুণে, গুরুর আলোতে তার হৃদয়ের সকল অন্ধকার দূরে যায়, হৃদয়ে আলোকিত হয়, আলোর প্রস্ফুরণ হয়। এটা দায়িকা, এ কারণে সদ্গুরুর যুগল চরণ আশ্রয় গ্রহণ করা উচিত। জয় রাধে, হরিবল। সদ্গুরুর কিছু গুণ আছে বাবা, সদ্গুরুর কিছু আচরণ আছে সংসারে। সদ্গুরু কারা জানে? ভাগবত বলেছে সদ্গুরুদের কথা, তিতিক্ষব কারণিক শরীর সর্বদিহীনা মজত শত্রু শান্ত মাধব। এই এতগুলো গুণ বললাম। তিতিক্ষব কারণিক শরীর সর্বদিহীনা অজাত শত্রু শান্ত মাধব। যারা এই গুণগুলো যাদের ভিতরে আছে, তিতিক্ষব মানে সহনশীল, যে ব্যক্তি সমাজে সকলে কিছু সহ্য করতে পারে, যার সহ্য ক্ষমতা বেশি, অত্যন্ত সহনশীল যে জন, করুণাময়, যার হৃদয়টা করুণায় ভরে, যে কখনো অন্যে যদি তার অনিষ্ট করে, ক্ষতি সাধন করে, অন্যের কখনো ক্ষতির চিন্তা সে করে না। রাধে, হৃদয়টা যার পরম করুণায় ভরা, কারো প্রতি যার কোনো হিংসা নয়, বিদ্বেষ নয়, অহংকার নয়, অভিমান নয়, সংসারে যেজন যারা সকলের প্রতি করুণা প্রদর্শন করে, সকলের প্রতি করুণা দেখায়, সুহৃদয় মানে সৎ হৃদয়, যার হৃদয়ে যার মনে প্রাণে একমাত্র সৎ ভাবনা ছাড়া, সৎ চিন্তা চেতনা ছাড়া অন্য কোনো চিন্তা চেতনা করে না, সুহৃদয়।
তিতিক্ষব কারুণিক সুহৃদ সর্বদেহী না, যার অন্তরেও না বাহিরেও না, সর্বক্ষণ সে যেজন নামের ভাবনাতে ভগবানকে নিয়ে থাকে। অজাত শত্রু, যাদের কোনো শত্রু নাই জগতে, যারা কাউকে শত্রু ভাবে না, যে ভাবে সবাই আমার নিজ মিত্র, সবাই বান্ধব আমার। আপনি যদি একজনকে শত্রু ভাবেন, সে আপনার শত্রু। কাউকে শত্রু না ভাবলে শত্রু হয় না। যারা তাহলে অজাত শত্রু শান্তা মাধব, তারা অত্যন্ত শান্ত প্রকৃতির হয়, তাদের চরিত্রে কখনো উচ্ছৃঙ্খলতা নাই। এই যে এতগুলো গুণ যার ভিতরে প্রবিষ্ট আছে, এতগুলো গুণে গুণান্বিত যে ব্যক্তি, সেই সমাজে সর্বোত্তম গুরুর আসনে অধিষ্ঠান হতে পারে।
হরি বল হরি বল।
সেই গুরুর যুগল চরণ আশ্রয় গ্রহণ করা উচিত বাবা। গুরুই আপনার ঘরের অন্ধকার কাটিয়ে দেবে। ঘরে যদি কারো হৃদয়ে যদি কারো প্রেমের আলো জ্বলে, তখন ভগবানকে দেখার জন্য দূরে যেতে হয় না, নিজের ভেতর মাঝেই ভগবানকে দর্শন করা যায়। বেদের কথা খুঁজবে কোথায়? ভগবানকে খুঁজবে কোথায়? সারা বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরে দেখো, খুঁজলেও লাভ হবে না, তোমার হৃদয়ের ঘরের অন্ধকার দূর না করতে পারলে। বেদ বলেছে কথাটা, হৃদয়ে হৃদয়ে ঘরের অন্ধকার যতদিন পর্যন্ত দূর না হবে, যত দেশ দেশান্তর পথ পথান্তর অতিক্রান্ত করো না কেন ভগবানকে প্রাপ্তির জন্য লাভ হবে না। আগে হৃদয়ের ঘরের অন্ধকার দূর করতে হবে। আর হৃদয়ের ঘরে অন্ধকার যদি কারো কেটে যায়, তখন বেদ বললেন নিজের ঘরের মাঝেই ভগবানকে দর্শন করা যায়। যেদিকে তাকায় সেদিকেই দর্শন হয়। চৈতন্য চরিতামৃতকার বললেন, কৃষ্ণ ওই কৃষ্ণ যার ভিতর বাহিরে, যাহা যাহা নেত্র পড়ে তাহাই কৃষ্ণ স্ফুরে। তাই যাদের ভাগ্যগুণে এই গুরুর কৃপা, গুরুর সঙ্গ মিলে ভাই সংসার মাঝে।